আজকে ক্লাস সেভেনের কষে দেখি এক দশমিক একের সেকেন্ড পার্ট। তাহলে কষে দেখি এক দশমিক একের এটা কি সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্ট, তাই তো? আর এটা হচ্ছে থার্ড ক্লাস। এর আগে দুটা ক্লাস হয়ে গেছে, তোমরা যদি দেখে না থাকো তাহলে ক্লাসটা দেখে নিও, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। দেখো প্রথম অঙ্ক বলেছে নয়ের এক নম্বরটা বলছে তেরো বাই পঁচিশ গুণন এক পূর্ণ সাতের আট। তাহলে আমরা প্রথমে মিশ্র ভগ্নাংশ, এটাকে একটা কি মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ প্রথমে ভাঙবো আমরা। প্রথমে এর সাথে এর গুণ হয়, তারপরে কি হয় যোগ হয়, তাই তো? তাহলে তেরো বাই পঁচিশ গুণন কত হবে তাহলে নিচে তো আর আটই থাকবে, আট অক্ষে আট, আট সাথে পনেরো, কাটাকাটি করি এবার, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো, তাহলে তিন তেরো কত হবে উনচল্লিশ, আর পাঁচটা চল্লিশ। এই হচ্ছে আমার অ্যান্সার। প্রথমটা কমপ্লিট। নয়ের দুই নম্বর করবো এবার। দেখো আমরা বলছে দুই পূর্ণ পাঁচের আট গুণন দুই পূর্ণ দুইয়ের একুশ। তাহলে একইভাবে আমরা এর সাথে গুণ করব, এর সাথে যোগ করব, একইভাবে এর সাথে গুণ, এর সাথে যোগ। নিচে যে সংখ্যা আছে সেই সংখ্যা বসাই আট, আট দুগুণ ষোলো, ষোলো আর পাঁচে কত হবে একুশ, গুণন নিচে হচ্ছে একুশ, একুশ একুশ দুগুণ কত হবে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুই কত হবে চুয়াল্লিশ, একুশ একুশ কেটে গেল, চার দিয়ে কাটি, চার এগারো চুয়াল্লিশ, চার দুগুণ আট, তার মানে কত হচ্ছে তাহলে এগারো বাই দুই। এটাকে যদি মিশ্র ভগ্নাংশের আকারে লিখি তাহলে কত হচ্ছে পাঁচ দুগুণ দশ, মানে পাঁচ পূর্ণ একের দুই হয়ে গেল। দেখা এখন নয়ের তিন নম্বর অঙ্কটা, দশ পূর্ণ তিনের দশ গুণন ছয় পূর্ণ চারের তিন গুণন চার বাই এগারো। তাহলে আমরা প্রথমে মিশ্র ভগ্নাংশটাকে ভাঙাবো, দশ দশে একশো আর তিনে কত হবে একশো তিন গুণন তিন ছয় আঠেরো, মানে এদিকে কী হবে গুণ, এদিকে কী হয় যোগ, তিন ছয় আঠেরো আর চারে কত হবে বাইশ বাই তিন গুণন চার বাই এগারো। এবার দেখো কাটাকাটি করবো, এগারো দুগুণ বাইশ, দুই দিয়ে দশ কাটলাম, পাঁচ দুগুণ দশ। হুম তাহলে আমরা উপরে দেখি গুণটা করে ফেলি, তাহলে তিন চারা বারো আর চার অক্ষে চার বাই তিন পাঁচা পনেরো। এবার তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশ আকারে নিয়ে আসি, চারশো বারো পনেরো দুগুণ কত তাহলে তিরিশ, থাকছে এগারো আর এখানকার দুই, সাত পনেরো কত হয় একশো পাঁচ, তাহলে থাকবে আমার হচ্ছে পাঁচ দুই সাত আর সাতাশ পূর্ণ সাত বাই পনেরো, এটা হচ্ছে আমার অ্যান্সার। বুঝতে পারলে? এবার আমরা নয়ের চার, নয়ের চার নম্বর অঙ্ক কী বলছে, জিরো দশমিক জিরো দুই পাঁচ গুণন জিরো দশমিক জিরো দুই। হুম দেখো গুণ করবো আমরা কী করে প্রথমে করবো, প্রথমে দশমিকটা উঠাই দেবো এখানে, দশমিক উঠালে পরে একটা এক আর পাশে কটা শূন্য, একটা দুটা তিনটে সংখ্যার জন্য তিনটা শূন্য। একইভাবে দশমিক উঠানোর জন্য এক, পাশে কটা সংখ্যা একটা দুটো সংখ্যা, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য।
দেখো আমরা কী করবো, ওপরের সংখ্যাটা প্রথমে গুণ করে নিই, তাহলে উপরে লাগলো কত পঁচিশ, পঁচিশকে দুই দিয়ে গুণ করলে পঁচিশ দুগুণ পঞ্চাশ, আর নিচে একটা এক, কটা শূন্য, তিন আর দুয়ে পাঁচটা শূন্য হয়ে গেল। এবার এই শূন্য আর এই শূন্য একটা কেটে গেল, তাহলে থাকলো হচ্ছে কত পাঁচ, আর কটার সঙ্গে কটা শূন্য নিচে আছে, আচ্ছা সরি এখানটা পাঁচটা শূন্য ছিল, তাহলে তিন দুই পাঁচ, হ্যাঁ নিচে থাকলে নিচে তাহলে আরও কত থাকবে চারটা শূন্য, চারটা শূন্যর জন্য চার ঘর আগে দশমিক। দেখো এক ঘর এখানে আছে, আরও তিন ঘর নেবো, তাহলে এক দুই তিন, তাহলে দেখো এক দুই তিন চার, চার ঘর আগে দশমিক হয়ে গেল তাহলে আমার অ্যান্সার। এবার করবো নয়ের পাঁচ নম্বর অঙ্ক, কি বলছে জিরো দশমিক জিরো সাত গুণন জিরো দশমিক দুই গুণন জিরো দশমিক পাঁচ। আমাদের প্রথম লাইনের কাজ কি, দশমিক তুলে দেওয়া। দশমিক তুলে দেওয়ার জন্য একটা শূন্য, একটা এক, আর কি নিচে দুটো শূন্য, কারণ দুটো সংখ্যা আছে। একইভাবে দশমিক উঠে দিলাম এক, পাশে দশমিকের পরে একটা সংখ্যার জন্য একটা শূন্য, দশমিক উঠে দিলাম নিচে এক, দশমিকের পরে একটা সংখ্যার জন্য একটা শূন্য। এবার দেখো উপরের সংখ্যাগুলো প্রথমে গুণ করবো, পাঁচ দুগুণ কত হবে তাহলে দশ, দশমিক তো উঠে গেল, তাহলে থাকবে কত পাঁচ দুগুণ দশ আর সাত দশে সত্তর, আর নিচে থাকলো কত তিন আর দুয়ে পাঁচটা শূন্য, তাই তো, হ্যাঁ দুই সরি দুই আর দুয়ে চারটা শূন্য, দুই তিন চার, শূন্য শূন্য কাটলাম, তাহলে কত থাকবে সাত, নিচে তিনটা শূন্যর জন্য তিন ঘর আগে দশমিক, এক ঘর তো এখানে আছেই, আরও দু ঘর, এই যে একটা দুটা, দু ঘর আগে দশমিক, বুঝতে পারলে? পাঁচের পরে আবার কি ছয় নম্বর অঙ্কটা দেখো, জিরো দশমিক দুই নয় গুণন দুই দশমিক পাঁচ গুণন জিরো দশমিক জিরো জিরো টু। এবার তাহলে প্রথম লাইনের কাজ কি, দশমিক তুলে দেওয়া, দশমিক তুললে নিচে কত থাকবে একশো, এবার এখানে থাকবে দশ, এখানে দশমিক তুললে কত একটা এক, তিনটা সংখ্যার জন্য তিনটা শূন্য। হ্যাঁ এবার আমরা কি করব, গুণ করব। উনত্রিশকে কী করতে হবে, পঁচিশ দুগুণ পঞ্চাশ দিয়ে গুণ। দেখো উনত্রিশকে আমরা তাহলে এখানটা ছোট্ট করে গুণ করে নিই, উনত্রিশকে পঞ্চাশ দিয়ে গুণ করলে কত হবে পা এখানে তো শূন্য বসছেই, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, এটা থেকে কত চার, পাঁচ দুগুণ দশের চারে চোদ্দো, মানে চোদ্দোশো পঞ্চাশ। আর নিচে কটা শূন্য হবে, এখানকার জন্য এখানকার দুটা আর এখানকার তিনটা, পাঁচটা আর কত ছটা শূন্য, তাই তো? এখানকার এক দুই তিন, ও এখানটা এখানটা আর একটা শূন্য ছিল, এখানকার একটা শূন্য ছিল, ঠিক আছে। তাহলে দেখো এইদিকে তিন ঘর ছিল, মানে এখানেও তিনটা শূন্য হবে, তাই তো? তাহলে এদিকে তিন, এদিকে তিন, ছয় আর কে সাতটা শূন্য, তাহলে তিন চার পাঁচ ছয় সাত, আর এদিকে এই শূন্য এই শূন্য তাহলে কেটে যাচ্ছে, তাই তো? তাহলে থাকছে কত উপরে, তাহলে একশো পঁয়তাল্লিশ, আর নিচে দেখো ছটা শূন্য আছে, তাহলে ছটা শূন্যর জন্য মানে কি ছয় ঘর আগে দশমিক হবে। এখানে দেখো এক ঘর দু ঘর তিন ঘর তো আছে, আরও তিন ঘর নেবো, চার ঘর পাঁচ ঘর ছয় ঘর, দেখো ছয় ঘর আগে এই যে দশমিক বসালাম আমি, বুঝতে পারলে?
এই ছিল তোমাদের নয়ের অঙ্কগুলি। এবার আমরা দশের গোলা করব। দেখো এবার দশের অঙ্কগুলা কি বলেছে, দশের এক নম্বরটা এটা বলেছে সরল করতে, বলছে তিন পূর্ণ তিনের চার ভাগ দুই পূর্ণ একের দুই। তাহলে প্রথম লাইনে আমরা কী করবো, মিশ্র ভগ্নাংশ ভাঙবো, গুণ উপরে কত হবে যোগ, তাই তো আমাদের এটা নিয়ম। তাহলে প্রথমে নিচে চার, তিন চার বারো, বারো তিনে পনেরো ভাগ তিন দুগুণ চার, চার একে কত হবে পাঁচ, পাঁচ বাই দুই। এবার ভগ্নাংশের ভাগ আমরা কী করি করি প্রথম ভগ্নাংশ যা আছে তাই থাকবে, পরের ভগ্নাংশটা কী হবে গুণ দিয়ে উল্টে যাবে, তাই তো। তাই দুই দুগুণ চার, তিন পাঁচা পনেরো, তাহলে কত হলো তিন বাই দুই, মানে এটাকে মিশ্র ভগ্নাংশ আকারে করলে কত হবে এক পূর্ণ একের দুই। হয়ে গেল আমার অ্যান্সার। এবার করবো দশের, এবার করবো কি দশের দুই নাম্বারটা, তাই তো, দশের দুই, দশের দুই নাম্বারটা দেখো কি বলেছে, পঞ্চাশ বাই একান্ন ভাগ কত বলেছে পনেরো, তাই তো। দেখো পঞ্চাশ বাই একান্ন এটা তো যা আছে তাই রাখবো, পরেরটা গুণ দিয়ে শুধু কি উল্টে দেবো, কারণ নিচে কত আছে এক, তাহলে উপরে এক যাবে নিচে পনেরো হবে। দেখো মানে পাঁচ দিয়ে যদি কাটি কাটাকাটি করি, পাঁচ দশে পঞ্চাশ, তিন পাঁচা পনেরো, তাহলে উপরে কত হচ্ছে তাহলে দশ, আর নিচে কত থাকছে তিন অক্ষে তিন, তিন পাঁচা পনেরো, দশ বাই একশো তেপ্পান্ন হয়ে গেল তাহলে আমার এটা অ্যান্সার। দশের তিন নম্বর এবার করব। দশের তিন নম্বরটা দেখো কী বলেছে, এক ভাগ পাঁচ বাই ছয়, তাহলে কী করবো, তাহলে প্রথমে এক যা আছে তাই, পরেরটা গুণ দিয়ে উল্টে দেবো, তার মানে উপরে ছয় নিচে পাঁচ, তার মানে কত হবে ছয় বাই পাঁচ। এত ছোট অঙ্ক। চার নম্বরটা দেখো কী বলেছে, একশো ছাপ্পান্ন ভাই একশো একুশ ভাগ তেরো বাই কত বাইশ, তাই তো। তাহলে প্রথমে একশো ছাপ্পান্ন বাই একশো একুশ লিখে নিলাম, ভাগ থাকলে কী করবো গুণ দিয়ে উল্টে দেবো, উপরে বাইশ নিচে কত তেরো। দেখো বাইশকে দিয়ে আর একশো একুশ কাটাকাটি যায় এগারো দিয়ে, এগারো দুগুণ বাইশ, এগারো এগারো একশো একুশ, তেরো দিয়ে এটাকে যায় নাকি যাচ্ছে তেরো অক্ষে তেরো, চোদ্দো পনেরো মানে দুই, তেরো দুগুণ ছাব্বিশ, তাই তো। এবার আর যাচ্ছে না, এগারো দুগুণ বারো দুগুণ তাহলে চব্বিশ, চব্বিশ বাই তাহলে কত হচ্ছে আমার এগারো। এবার দেখো দশের পাঁচ নম্বর অঙ্কটা, দশের পাঁচ নাম্বার বলছে এক পূর্ণ একের দুই ভাগ চার বাই নয় ভাগ তেরো পূর্ণ একের দুই। প্রথমে আমরা মিশ্র ভগ্নাংশগুলো ভাঙাই, এটা গুণ এটা যোগ, এটা কি হয় গুণ, ওর উপরটা কি হয় যোগ, তাই তো। নিচের চেয়ে দুই থাকলো, দুই অক্ষে দুই একে কত হবে তিন ভাগ চার বাই নয় ভাগ যে দুই, তেরো দুগুণ ছাব্বিশ আর একে কত হবে সাতাশ। এবার আমরা কি করব, আমরা জানি তো ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে কি হয়, গুণ গুণ ভাগ করতে আমরা পারি না, গুণ দিয়ে উল্টো লিখতে হয়, তাই তো। তিন বাই দুই গুণন কত হবে তাহলে নয় বাই চার, এই যে উল্টালাম চার বাই নয় ছিল এখানে নয় বাই চার করলাম, গুণন একইভাবে এটাকে উল্টাবো দুই বাই সাতাশ করবো, তাই তো।
কাটাকাটি করি, তিন নং সাতাশ, নয় নয় কাটা গেল, দুই দিয়ে চারকে কাটলে কত হবে দুই দুগুণ চার, তাহলে কত থাকলো তাহলে আমার এক বাই চার উত্তর। ঠিক আছে, উপরে কিছু নেই মানে কত আছে এক আছে, এটা হলো দশের পাঁচ। এবার করি দশের ছয় নাম্বার। দশের ছয় নাম্বার দেখো কি বলছে, নয় বাই দশ ভাগ তিন বাই আট গুণন দুই বাই পাঁচ। তাহলে যেটা ভাগ আছে সেটা আমরা কী করবো, গুণ দিয়ে উল্টে দেবো। এই সংখ্যাটা এখানটা কি ভাগ আছে, তাহলে আমরা কী করবো গুণ দিয়ে উল্টে দেবো। এইটুকুর মধ্যে ভাগ হচ্ছে, তাহলে এই ভাগটাকে আমরা কি গুণ দিয়ে উল্টাবো, আমার আট বাই তিন গুণন এখানে দুই বাই পাঁচ দুই বাই পাঁচই থাকলো, তিন তিরিক্ষে নয়, দুই দিয়ে দশকে কাটলে কত হবে পাঁচ দুগুণ দশ, তাহলে উপরে কত থাকছে তিন আটা চব্বিশ বাই পাঁচ পাঁচা পঁচিশ হয়ে গেল। এবার করব দশের ছয় হয়ে গেল। এবার আমরা করব সাত নম্বর, দুই পূর্ণ একের তিন ভাগ এক পূর্ণ একের ছয় ভাগ দুই পূর্ণ একের চার। দেখো আমরা একইভাবে প্রথমে এটা গুণ, তারপর এটা কী করব যোগ, তিন তিন দুগুণ ছয় সাত ভাগ, একইভাবে এটা গুণ, এটা কি যোগ, ছয় থাকলো নিচে, ছয় এক ছয় সাত ভাগ, একইভাবে এটা গুণ, এটা কী হবে যোগ, চার দুগুণ আট, চার দুগুণ আট আর একে কত হবে নয়, নয় বাই চার। তাহলে এবার আমরা কী করবো ভাগগুলা গুণ দিয়ে উল্টে লিখবো, সাত বাই তিন, এখানে উল্টালে কত হবে তাহলে ছয় বাই সাত, এখানে উল্টালে কত হবে তাহলে গুণ দিয়ে চার বাই নয়, তো সাত সাত কাটা যাচ্ছে, তিন দিয়ে এটাকে কাটলে তিন দুগুণ ছয়, তিন তিরিক্ষে নয়, আর যাচ্ছে না, তাহলে চার দুগুণ আট আর তিন তিরিক্ষে নয়, এটুকু তাহলে আমার থাকছে, আর যেহেতু কাটাকাটি যাবে না। এবার করব দশের আট নম্বরটা। আট নম্বর অঙ্ক যেটা বলেছে কি বলছে, কুড়ি ভাগ সাত পূর্ণ একের চার গুণন তিন বাই পাঁচ। কুড়ি ভাগকে প্রথমে আমরা মিশ্র ভগ্নাংশটাকে ভাঙাই, একটা গুণ, এটা কী হবে যোগ, চার সাথে আট হাজার কত উনত্রিশ, উনত্রিশ বাই চার গুণন কত তিন বাই পাঁচ। তাহলে কুড়ি ভাগকে আমরা কী করবো গুণ দিয়ে উল্টা লিখবো, মানে চার বাই উনত্রিশ হবে, আর নিচে গুণন পাঁচ বাই সরি এটা এটা তো গুণই আছে, তাহলে যা থাকবে তাই থাকবে, মানে তিন বাই পাঁচই হবে। দেখো এবার তাহলে চার পাঁচা কুড়ি কুড়ি, চার চার ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ বাই উনতিরিশ, তাই তো। এবার আমরা তাহলে আমরা ভাগ করে দেবো, মানে মিশ্র ভগ্নাংশ আকারে আনবো, তাহলে কী হবে তাহলে উনত্রিশ অক্ষ উনতিরিশ, আর উপরে থাকছে তাহলে হচ্ছে নয়, এখানে নয় আর এখানে এক উনিশ, তাহলে বাই উনতিরিশ।
এই হয়ে গেল আমার অ্যান্সার আট নম্বরের। দেখো এখন দশের নয় নম্বর অঙ্কটা দেখো, বলছে তিন দশমিক এক পাঁচ ভাগ দুই দশমিক পাঁচ। তার মানে কী করবো, প্রথমে দশমিক উঠাই দেবো, দশমিক উঠাই দিলাম, দশমিক উঠাই দিলাম। তাহলে এবার পরের লাইনে কী করবো, ভাগটাকে গুণ দিয়ে উল্টায় লিখবো, ভাগকে গুণ দিয়ে উল্টায় লেখা হলো। হ্যাঁ, পাঁচ দিয়ে কাটাকাটি করি, দেখো পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে কত হবে পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচা পনেরো। হ্যাঁ, এবার আমরা এটাকে কাটি পাঁচ দুগুণ দশ, এটা এটাকে তো কাটা যাচ্ছে না পাঁচ দিয়ে, তাহলে এটাকে কাটলাম পাঁচ দুগুণ দশ, তাহলে কত হচ্ছে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, আর নিচে একশো। তাহলে আমরা আমরা তো জানি দশমিক কী করে, নিচে একশো থাকলে কী করে দশমিক বসাতে হয়, প্রথমে একশো ছাব্বিশ বসালাম, দুটো শূন্য, তার মানে দুই ঘর আগে দশমিক, তার মানে এক দশমিক দুই ছয়, এটা হয়ে যাচ্ছে আমার অ্যান্সার। এবার দশের, এটা সরি নয় নাম্বার ছিল অঙ্কটা কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে নয় নাম্বার ছিল, দশের নয় নাম্বার ছিল। এবার দশের দশ নম্বর অঙ্ক করব। দশের দশ নম্বর অঙ্কটা করি, দেখো বলছে পঁয়ত্রিশ দশমিক চার ভাগ জিরো দশমিক জিরো তিন গুণন জিরো দশমিক জিরো ছয়। তাহলে আমরা প্রথম লাইনে কী করবো, দশমিক তুলব, প্রথম লাইনে দশমিক তুললাম, প্রথম লাইনে দশমিক তুললাম, তাহলে কত হবে, তাহলে তিনশো চুয়ান্ন বাই কত একশো দশ গুণন পরের লাইনে একশো বাই তিন গুণন, এটা তো যা আছে এটা তো গুণই আছে, তাহলে একশো বাই ছয় বাই একশো, এই শূন্য একশো এই একশো কাটলো। এবার আমরা তিন দিয়ে এটাকে কাটি, তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন চার পাঁচ, তিন আটা চব্বিশ। হ্যাঁ, এবার গুণ করে দিই, ছয়টা আটচল্লিশের আট থেকে কত চার, ছয় চারে দশ, ছয় সাত, নিচে হবে দশ, তাই তো, তাহলে হচ্ছে সত্তর দশমিক আট, দশমিক একইভাবে বসালাম, একটা শূন্য মানে এক ঘর আগে দশমিক হয়ে গেল। দশের দশ আমার কমপ্লিট। এবার দশের লাস্ট আছে এগারো, দশের এক্স আই, তাহলে আমাদের এটা অঙ্ক শেষ। দুই দশমিক পাঁচ গুণন ছয় ভাগ জিরো দশমিক পাঁচ। তাহলে আমরা একইভাবে করি, প্রথম লাইনে কী করবো, দশমিক তুলবো, প্রথম লাইনে কী করবো, দশমিক তুলবো, তাহলে উপরে কত থাকছে পঁচিশ বাই নিচে কত দশ গুণন ছয় ভাগ দিয়ে, মানে ভাগটাকে গুণ দিয়ে উল্টে দেবো, উপরে দশ নিচে পাঁচ, দশ দশ কাটা গেল, পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে কত হবে পাঁচ পাঁচা পঁচিশ, আমার তাহলে পাঁচ ছয় তিরিশ, এই হয়ে গেল কিন্তু আমার অ্যান্সার। তো আজকে মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরে আমরা হচ্ছে কষে দেখি নিজে করি এক দশমিক দুইটা করব। ক্লাসটা ভালো লাগলে পরে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো।